নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো হারিয়ালি চিকেন করে। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমাদের বারান্দায় পুদিনা গাছ হয়েছে, দেখো। এখান থেকে কিছুটা পুদিনা পাতা তুলে রান্নায় ব্যবহার করব। আমি এক মুঠ পুদিনা পাতা তুলে নিয়েছি, আমি রান্নায় ব্যবহার করব। তার জন্য আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের তিনখানা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পরে রান্নায় ইউজ করব। তিনটে বড় বড় টমেটো নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। একটা মাঝারি সাইজের রসুন নিয়ে নিয়েছি আর একটা বড় টুকরো আদা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দুখানা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর 10টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে সব পেস্ট করব। গাছ থেকে যে পুদিনা তুলেছি সেই পুদিনাটা বাটিতে নিয়ে নিয়েছি আর এক মুঠো মতো ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে পেস্ট করে নেব। এই কুচো পেঁয়াজটা বেরেস্তা করে নেব। 100 গ্রাম টক দই ফেটিয়ে নিয়েছি। আমি মাংসটা আলু দিয়ে করব, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। লেগ পিস সমেত 1 কেজি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তোমাদের ম্যারিনেট করে দেখাবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 2 চামচ কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আধ ঘন্টা রেখে দেবো। এখন আমি এপাশে সব মশলাগুলো করে নেব।
মশলাটা করা হয়ে গেছে আমার সব। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অনেকেই এটা সাদা তেল দিয়ে করে, আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজার তেলেই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, অর্ধেকটা বেরেস্তার জন্য রেখে দেবো, অর্ধেকটা চিকেনে দিয়ে দেবো। অর্ধেক পেঁয়াজ তুলে নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি।
মশলাটা পেস্ট করেছিলাম, সব মশলাটা চিকেনের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা অনেকটা হয়ে গেছে। এখন আমি পুদিনা পাতা আর ধনে পাতা পেস্ট করেছি, সেটা দিয়ে দেবো। এখন আমি সবটা ভালো করে কষিয়ে নেব। এখন যে দইটা ফেটিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। চিকেনটা কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমার একটু ঝোল বেশি লাগবে তাই একটু বেশি জল দিচ্ছি। তোমাদের যদি ঝোল কম বেশি লাগে তাহলে কম বেশি জল দিয়ে দিতে পারো।
এবার আমি মাংসটা ঢেকে দেবো। মাংসটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে নামিয়ে নেব। এখন আমি সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। চিকেনটা নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা হয়ে গেছে, হারিয়ালি চিকেন। এই চিকেন রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।